আসসালামু আলাইকুম। হেলেনা জাহাঙ্গীরের দুই সহযোগী গ্রেপ্তার। হাজরা খাতুন ও সানাউল্লাহ নুরি নামের দুজনকে রাজধানীর গাবতলী এলাকা থেকে গ্রেপ্তার করেছে র্যাব। র্যাবের দাবি, এ দুজন হেলেনা জাহাঙ্গীরের অন্যতম দুই সহযোগী। আজ মঙ্গলবার সকালে এ দুজনকে গ্রেপ্তার করা হয় বলে মুঠোফোনের খুদে বার্তায় জানিয়েছে elite force RAB. Digital platform ব্যবহার করে মিথ্যাচার, অপপ্রচার ও বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সংস্থা ও ব্যক্তিদের সম্মানহানি করার অভিযোগে গত বৃহস্পতিবার হেলেনা জাহাঙ্গীরকে গ্রেপ্তার করা হয়। সম্প্রতি আওয়ামী লীগের উপকমিটি থেকে অব্যাহতি পেয়েছেন ব্যবসায়ী হেলেনা জাহাঙ্গীর। হেলেনা জাহাঙ্গীরের বাসা থেকে বিপুল পরিমাণ বিদেশি মদ, ক্যাসিনো খেলার সরঞ্জাম, ওয়াকিটকি ও বিদেশি চাকু উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে র্যাব। আওয়ামী লীগের মহিলা বিষয়ক কমিটির উপকমিটির সদস্যপদ থেকে হেলেনা জাহাঙ্গীরকে অব্যাহতি দিয়ে গত রোববার আনুষ্ঠানিক সংবাদ সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এতে বলা হয়, হেলেনা জাহাঙ্গীর আওয়ামী লীগের মহিলা বিষয়ক উপকমিটির সদস্য ছিলেন, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত তার সাম্প্রতিক কর্মকাণ্ড সংগঠনের নীতি বহির্ভূত হওয়ায় আওয়ামী লীগের মহিলা বিষয়ক উপকমিটির সদস্যপদ থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। হেলেনা জাহাঙ্গীর আওয়ামী আওয়ামী কর্মচারী লীগ নামে আওয়ামী চাকরিজীবী চাকরিজীবী লীগ নামে একটি সংগঠন করে আলোচনায় আসেন। আওয়ামী লীগ এ ধরনের সংগঠনকে অনুমোদনহীন ও ভুইফোর বলে উল্লেখ করেছেন।